হাতে দেখছেন হচ্ছে দারুণ সুন্দর সুন্দর আঙুরের চারা। এটা হচ্ছে বাইকুনুর জাতের আঙুরের চারা। এছাড়াও এখানে ব্ল্যাক ম্যাজিক, ডিকসন সহ আরও কয়েকটি জাতের আঙুরের চারা রয়েছে। যাই হোক, আপনারা আমাদের গত যে কয়েকটি পর্ব দেখেছেন আঙুরের, সেখানে কিন্তু আমরা চেষ্টা করেছি যে যারা বাণিজ্যিক বাগান করবেন তাদেরকে যোগাযোগ করিয়ে দিতে বা যোগাযোগের ফোন নম্বর দিতে সেই বাগানগুলো ভিডিওগুলোতে। কিন্তু ওইখানে চারা সংকটের কারণে অনেকেই ফোন বন্ধ করে রেখেছেন বা আপনাদেরকে হয়তো চারা সরবরাহ করতে পারেননি। তো হামিম এগ্রো ফার্ম অ্যান্ড আঙুর বাগান এরকম একটি প্রজেক্টের হচ্ছে ভিডিও আমাদের অলরেডি শ্যুট হয়েছে, যদিও সময় স্বল্পতার কারণে এখনও আমরা ভিডিওটা পাবলিশ করতে পারিনি। তো বিশ্বস্ততার একটা জায়গা, তো সেই জায়গা থেকে চিন্তা করলাম যারা আঙুর চারা রোপণ করবেন, চারা রোপণের সময় অলরেডি পেরিয়ে যাচ্ছে, কারণে চারার কোয়ালিটিগুলো একটু দেখাতে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। আপনারা একটু দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে বাইকুনুর জাতের আঙুরের চারা এবং এই চারার গেট আপ, কোয়ালিটি এবং যে সৌন্দর্য তা আসলেই মুগ্ধ করছে। তো আপনারা যারা হচ্ছে বাইকুনুর জাতের আঙুরের বাগান করতে চান তারা হচ্ছে এই হামিম এগ্রো ফার্ম অ্যান্ড আঙুর বাগান থেকে হচ্ছে আপনারা এই আঙুরের চারা সংগ্রহ করে বাণিজ্যিক বাগান করতে পারেন। এখানে বেশ সুন্দর সুন্দর চারা রয়েছে এবং ট্রাস্টের কথা যদি বলেন তাহলে অনায়াসেই হচ্ছে এটা ট্রাস্ট করা যায় এবং অনায়াসেই আপনারা বিশ্বাস করে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে খুব দারুণ সুন্দর চারা রয়েছে। স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে আপনারা হচ্ছে চারার দরদামগুলো ফিক্সড করে নিতে পারেন। আর এছাড়া হচ্ছে আমাদের মূল চ্যানেলে তো এই বাগানের ভিডিও আসছেই।